HSC 2025 পরীক্ষায় A+ পেতে চান? মাত্র 30 দিনে নিজেকে পুরোপুরি প্রস্তুত করতে পারেন, যদি একটি সঠিক পরিকল্পনায় চলেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি বাস্তবিক 30 দিনের Study Plan. মাত্র 30 দিনে তো আপনারা যদি এই স্টাডি প্ল্যানটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে কয়েকটি গোপন ট্রিক। স্টাডি প্ল্যান শুরু করার আগে মনে রাখতে হবে, এখন আর সব কিছু পড়া যাবে না, বেছে বেছে পড়তে হবে। MCQ এবং CQ এবং গ্রামার আলাদা করে সময় দিতে হবে। প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে, তবে সেটা কৌশলীয়ভাবে প্রতিদিনের সময় ভাগ। সাজেশান, বিষয়ভিত্তিক পরিকল্পনা। তো এখন আসি বাংলা। বাংলার জন্য প্রতি সপ্তাহে একটি রচনা, সরি এখানে প্রতি সপ্তাহে হবে না, এখানে হবে প্রতিদিন হবে। তো প্রতিদিন একটি রচনা প্লাস একটি সারাংশ, ব্যাকরণ, বাগধারা, কারক, সন্ধি, মানে যত কিছু আছে সবগুলো প্রতিদিনই একটি করে রূপান্তর, এগুলা প্র্যাকটিস করতে হবে। তো গেল বাংলা। এখন আসি ইংরেজি গ্রামার। ডেইলি মানে প্রত্যেক দিন একটা টপিক, যেমন narration, changing sentence, voice, verb, right form verb, writing, CV, paragraph, composition, story, ওগুলো 3 দিনে একটি করে পড়তে হবে। রসায়ন, পদার্থবিজ্ঞান যারা বিজ্ঞান বিভাগের, আর যারা মানবিক বিভাগ আছে তারা এই জায়গায় রসায়ন পদার্থের জায়গায় অন্য সাবজেক্টগুলো পড়বা, এবং কমার্সের স্টুডেন্টরা হিসাব বিজ্ঞান কিংবা অন্য সাবজেক্ট মিলিয়ে নেওয়া। সৃজনশীল প্রশ্ন, বোর্ড প্রশ্ন ফলো করতে হবে। তারপর MCQ 30 minute করে প্রতিদিন পড়তে হবে এবং ICT এবং অন্যান্য সাবজেক্টের জন্য চিত্র প্রশ্নগুলো বারবার রিভাইজ করতে হবে। ঘুম ও খাবারের ঠিকমতো রাখতে হবে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কী শিখলাম? 30 দিনে মনে প্রাণে চেষ্টা করলে A+ পেতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক দিন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।